শিলংয়ে ভারতের বিপক্ষে Asian Cup বাছাইয়ের ম্যাচে বাংলাদেশের জার্সিতে অভিষেক হয়েছে Hamza Chaudhary. ম্যাচটি মাঠে বসে উপভোগ করতে পারেননি বাংলাদেশের ফুটবল প্রেমীরা। আগামী দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে ঘরের মাঠে হামজা চৌধুরীর জাদু দেখতে মুখিয়ে আছে বাংলাদেশের ফুটবল প্রেমীরা। ম্যাচটি ঢাকার জাতীয় স্টেডিয়ামে আয়োজন করা হলে সর্বোচ্চ সংখ্যক দর্শক মাঠে বসে হামজার খেলা দেখতে পারবেন। তাই জুনের আগেই জাতীয় স্টেডিয়ামের সংস্কার কাজ সম্পূর্ণ করা হবে। সিঙ্গাপুর ম্যাচের আগেই জাতীয় স্টেডিয়ামের সংস্কার কাজ সম্পন্ন হবে বলে আশা করছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। গণমাধ্যমের সঙ্গে আলাপে উপদেষ্টা জানান, কাজ অলমোস্ট শেষ। তাবিথ ভাইয়ের সঙ্গে কথা হয়েছে। আমাকে জানানো হয়েছে এক মাসের মধ্যে মাঠ রেডি হয়ে যাবে। খেলা আয়োজনে সমস্যা দেখছি না। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী দশই জুন জাতীয় স্টেডিয়ামে দেশের মাটিতে অভিষেক হতে যাচ্ছে Hamza Chaudhary.